ঢাকা গাইজ একদম আর্লিয়েস্ট মিটিং কখন হয়েছিল?
Class two three.
Class two three থেকেই অবস্থা, মানে
কি অবস্থা?
মানে
ইউনিটি।
ও।
হ্যাঁ, তো
First of all Soumik আর Souvik যে যমজ ভাই, এটা তোমরা জানো?
না না, এটা আবার আমি ফ্রেন্ডশিপের সময় জানতাম না, আমি মনে করতাম ওরা বেস্ট ফ্রেন্ডস। সো সবসময় যখন বাসায় বেল দিতাম নোট নেওয়ার জন্য, খালি দেখতাম এদের মধ্যে একজন দরজা, কি রে শালারা ইয়ে নাকি।
যারা কথা বলে না।
পরে ওটা ওটা কিন্তু তালিমার না, তালিমার কাহিনী হচ্ছে এখানে যখন বলছে যমজ, পরে
আচ্ছা না না ওয়েট, সামা ভাই আপনি কেন মানতে চান না যে ওরা যমজ?
কে বিলিভ করবে যমজ বলতে ছোটবেলার কনসেপ্ট হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্স।
হ্যাঁ, আইডেন্টিক্যাল টুইন্স।
এখানে যমজ যে অন্য কিছু কনসেপ্ট আছে সেটা আমরা বুঝি না, যমজ মানে হচ্ছে সেম, এটাই আর কি।
আমাদের আমাদের যে ভাই এটাই কেউ মানতে চাইতো না। সো আমাদের যেহেতু আর্মিতে ছিলাম, মানে আমরা সবাই আর্মি কিডস, সো প্রতি বছরই পোস্টিং হয়তো কোনো না কোনো নতুন স্কুলে যেতাম। তো গিয়ে আমরা ইচ্ছা করে মজা নিতাম, কাউকে কখনো বলতাম না যে আমরা ভাই। তো ফার্স্টে কেউ কেউ জেনে যেত যে নাম সেম, আচ্ছা তোমরা কি ভাই? হ্যাঁ ভাই। এরপর বলার পর কিছু পর, আচ্ছা ভাই তাহলে একই ক্লাসে কিভাবে? আমরা যমজ। এইটা তো সম্ভব না, এটা কি হয়? সো এই মজাটা আমরা ইচ্ছা করে নিতাম।
আচ্ছা অডিয়েন্সে একটা কোয়েশ্চেন আসছে যে কে বড়, এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমি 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 আমি।
কে আচ্ছা কোয়েশ্চেন হচ্ছে কে আগে বের হইছে,
আচ্ছা, আহ, পাঁচ পাঁচ মিনিটের বড় সৌমিক। হ্যাঁ, আর আমি মানি না আর কি।
তাহলে তো হয়ে গেল।
So good to have যে আসলে এরকম দুইটা ভাই এত ট্যালেন্টেড এক বাসায় থাকলে I think বাসাটা খুবই মানে ফাটাফাটি হওয়ার কথা।
minimalism. আসলে।
So good to have that.